সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি ঢাকা শেরেবাংলা আগারগাঁও। আমি ঠিক বিটিআরসি এর ভবনের সামনে আছি, এমনকি আমি হাইওয়ে রোডে দাঁড়িয়ে আছি। আপনাদের সাথে আজকে একটা খুবই অদ্ভুত একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে, দেখেন, এটি হচ্ছে হাইওয়ে রোড। এই হাইওয়ে রোডের ঠিক আমার পিছন সাইডে দেখেন, এই যে এখানে একটা বিল্ডিং। আসলে এটা হচ্ছে হাইওয়ে রোডটা, দেখেন পুরা রোডটা বন্ধ করে রাখছে এই বিল্ডিংটা। আসলে এই বিল্ডিংটা কি আমরা দেখবো। আসলে দেখেন প্রিয় ভিউয়ার্স, এটা ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি, এটা সাইনবোর্ড আছে। আসলে একটা এরকম একটা গুরুত্বপূর্ণ একটা শহরের ভিতরে পুরা রাস্তাটাই এই বাসাটা ব্লক করে রাখছে। হাইওয়ে রোড দেখেন, এখানে সামনে বিজয় সরণি সংসদ ভবন এলাকা, আর সামনে হচ্ছে যে এনবিআর এর ভবন আছে, যেটা জাতীয় রাজস্ব বোর্ডের নতুন বিল্ডিংটা। দেখেন গাইস, মানে হাইওয়ে রোডের ভিতরে এই জায়গাটা হচ্ছে মালিকানাধীন একজন ব্যক্তির। আসলে এটা শুধু বাংলাদেশেই সম্ভব, এখন পর্যন্ত এই বিল্ডিংটা এখানে রয়েছে। এখানে মানে কিভাবে সম্ভব যে একটা হাইওয়ে রোড দেখেন, বিশাল একটা হাইওয়ে রোড, সেটা পুরোটা এই বাসাটা দখল করে রাখছে। কি আশ্চর্যকর একটা বিষয়। আসলে এটা বাংলাদেশেই সম্ভব। আমি জানি না এটা বাংলাদেশ গভর্নমেন্ট চাইলেই এখান থেকে সরাতে পারে কিনা, যে তার যতটুকু জায়গা এখানে আছে এই জায়গার পরিবর্তে এই এলাকায় পার্শ্ববর্তী এক জায়গায় ওনাকে একটা জায়গা কিনে দিলেই মনে হয় এটা ভালো হয়। কারণ এখানে একটা রাস্তা দেখেন, একটা হাইওয়ে রোড, খুবই গুরুত্বপূর্ণ এলাকা একটি আগারগাঁও, সেখানে এইভাবে হাইওয়ে রোডটা বন্ধ হয়ে আছে। মানে বলা যায় এই বাম সাইডের লেনটা তিন ভাগের দুই ভাগই এই বাসাটার কারণে বন্ধ। আসলে আমি বাংলাদেশ গভর্নমেন্টের যারা দায়িত্বশীল বড় শ্রেণীর ব্যক্তিবর্গ রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করব যাতে এটার একটা সুষ্ঠু একটা ব্যবস্থা গ্রহণ করে, রাস্তাটা যেন পুরোপুরি এটা প্রশস্ত হয়ে যায়, সেই পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।